বাংলার আকাশে আজ থেকেই এক টানা দুর্যোগের অশনি সংকেত, আশঙ্কাই সত্যি হলো। গতকাল মহানবমীর দিন মধ্য বঙ্গোপসাগরে তৈরি হয়েছে একটি নিম্নচাপ। আজ বৃহস্পতিবার মহাদশমীতে নিম্নচাপটি শক্তি বাড়িয়ে গভীর নিম্নচাপে পরিণত হবে। সমুদ্র উত্তাল হতে পারে, মৎস্যজীবীদের জন্য কড়া সতর্কবার্তা আবহাওয়া দপ্তরের। শক্তিশালী নিম্নচাপের প্রভাবে আজ বৃহস্পতিবার দশমী থেকে আগামী তিন দিন ব্যাপক ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা বাংলার জেলায় জেলায়। একাধিক জেলায় জারি করা হয়েছে হলুদ সতর্কবার্তা। বৃষ্টির পাশাপাশি বিভিন্ন জেলায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়ার দাপট থাকতে পারে। তবে আজও আগামীকাল নিম্নচাপের প্রভাবে বাংলার কোন কোন জেলাগুলিতে চলবে ভারী থেকে অতি ভারী বৃষ্টি, নিম্নচাপের প্রভাবে একটানা কতদিন চলবে বৃষ্টির দুর্যোগ, এইমাত্র কি জানালো আবহাওয়া দপ্তর, সবই বিস্তারিত জানিয়ে দেবো এই মুহূর্তের সরাসরি লাইভ আপডেটে। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার লেটেস্ট আবহাওয়ার খবরগুলি জানতে আপনার জেলার নামটি কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আজ বৃহস্পতিবার থেকেই বাংলার জেলায় জেলায় ঘনাবে ব্যাপক দুর্যোগ। এই মুহূর্তে বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ আজ গভীর নিম্নচাপে রূপ নেবে। এর প্রভাবে আজ উড়িষ্যা এবং পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের জেলায় জেলায় আজ ভারী বৃষ্টির দাপট লক্ষ্য করা যাবে। আজ বৃহস্পতিবার দোসরা অক্টোবর আজ মহাদশমীতে একাধিক জেলায় দুর্যোগের জেরে ঠাকুর দেখতে যাওয়া কিছুটা বিঘ্ন ঘটতে পারে। আজ বৃহস্পতিবার কোন কোন জেলাগুলিতে ভারী বৃষ্টি হবে, আগামীকাল শুক্রবার আরও বাড়বে বৃষ্টির দাপট। তবে কোন কোন জেলাগুলিতে আগামী কয়েকদিন চলবে বৃষ্টি, শুরুতে জেনে নেব আজ পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের জেলাগুলির আবহাওয়া সকাল থেকে দিনভর কেমন থাকবে। এই মুহূর্তে যে আপডেট পাওয়া যাচ্ছে তাতে কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা জেলা, হাওড়া, হুগলি, পূর্ব পশ্চিম মেদিনীপুর জেলা, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিমের পশ্চিম বর্ধমান জেলা, পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া জেলা, উত্তর চব্বিশ পরগনা সমস্ত জেলাগুলিতে সকাল থেকে মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যাবে। বাংলাদেশের ঢাকা, কুমিল্লা, খুলনা, বরিশাল থেকে শুরু করে মেহেরপুর, রাজশাহী বিভাগ, চট্টগ্রাম এসব এলাকা এবং উপকূলবর্তী এলাকাগুলিতেও সকাল থেকে মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যাবে। ময়মনসিংহ বিভাগ, রংপুর থেকে শুরু করে সিলেট বিভাগ সমস্ত বাংলাদেশ জুড়েই আজ মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যাবে দিনের বেশিরভাগ সময়। এবং উত্তরবঙ্গের জেলাগুলি আলিপুরদুয়ার এবং কুচবিহার জেলা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদহ জেলাতেও আজ দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হবে। আকাশ ব্যাপক কালো করে আজ বৃষ্টির দুর্যোগ আসবে। এদিকে শিলিগুড়ি এবং জলপাইগুড়ি জেলা এবং দার্জিলিং, কালিম্পংয়ে আংশিক মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যাবে।
আগামীকাল শুক্রবার থেকে আরও ঘনাবে দুর্যোগ। আগামীকাল শুক্রবার তেসরা অক্টোবর কলকাতা সহ দক্ষিণবঙ্গের সমস্ত জেলাগুলিতেই সকাল থেকেই দিনভর মেঘাচ্ছন্ন আকাশ থাকবে এবং বাংলাদেশের সমস্ত জেলা ও বিভাগগুলিতেও কিন্তু একই রকম পরিস্থিতি থাকবে। আজ বৃহস্পতিবার কোন কোন জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা থাকবে, আজ দুপুর এবং রাতের দিকে কোথায় কোথায় বৃষ্টির একটা দুর্যোগ সম্ভাবনা থাকছে দেখা যাক। আজ বৃহস্পতিবার সকালের দিকেই ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের উপকূলবর্তী এলাকাগুলি এবং বাংলাদেশের উপকূলবর্তী এলাকাগুলিতে আজ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সাথে ব্যাপক দমকা ঝোড়ো হাওয়া এবং বজ্রপাতের সম্ভাবনা থাকছে। আজ পশ্চিমবঙ্গের উপকূলবর্তী এলাকা দীঘা, কাঁথি, নামখানা, ফ্রেজারগঞ্জ এসব অংশে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা। হলদিবাড়ি, সুন্দরবন এলাকা, হলদিয়া, দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বারুইপুর, জয়নগর, মজিলপুর, গোসাবা, গোটা দক্ষিণবঙ্গের সরি গোটা দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় আজ ভারী বৃষ্টির সাথে ব্যাপক বজ্রপাতের সম্ভাবনা থাকবে এবং কলকাতা, এদিকে খড়দহ, চন্দননগর এই অংশেও আজ ভারী বৃষ্টির সাথে ব্যাপক বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। উত্তর চব্বিশ পরগনা জেলা এবং নদিয়াতে আজ ভারী বৃষ্টির দাপট চলবে, সাথে বজ্রপাতের আশঙ্কা থাকবে। বনগাঁ, হাবড়া, চাকদহ, শান্তিপুর, পান্ডুয়া, রানাঘাট এসব এলাকা, কৃষ্ণনগর এবং মুর্শিদাবাদ জেলাতে আজ হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। সকালের দিকে মাঝারি থেকে হালকা সামান্য বৃষ্টি হতে পারে, ছিটেফোঁটা। আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, ডোমকল, করিমপুর, তবে দমকা ঝোড়ো হাওয়ার বেগ কিছুটা বেশি থাকতে পারে। এবং বীরভূম জেলায় কি আপডেট, বীরভূম জেলাতে আজ হালকা ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা থাকছে সকালের দিকে এবং চিত্তরঞ্জন, আসানসোল, রঘুনাথপুর এসব অংশে আজ বজ্র বিদ্যুৎ সহ মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। জানিয়ে রাখি, পাশাপাশি ধানবাদে আজ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। এবং এদিকে পশ্চিমের জেলাগুলি যেমন পুরুলিয়া, বাঁকুড়া জেলা এসব অংশে কিন্তু আজ হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে। বিক্ষিপ্তভাবে মাঝারি বৃষ্টি হতে পারে পুরুলিয়া এবং বাঁকুড়া, পশ্চিম বর্ধমান জেলাতেও, দুর্গাপুর, পূর্ব বর্ধমান জেলাতে আজ হালকা মাঝারি বৃষ্টি আবার কখনো বা ভারী বৃষ্টি হতে পারে। এছাড়া এদিকে ঝাড়গ্রাম জেলাতে আজ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। ঝাড়গ্রাম জেলাতে আজ বিক্ষিপ্তভাবে মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে এবং পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুরে আজ ভারী বৃষ্টির সাথে বজ্রপাতের সম্ভাবনা থাকছে। অর্থাৎ আজ দক্ষিণবঙ্গের গোটা দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা, আবার কখনো বা মাঝারি, আবার কোনো কোনো জেলায় হালকা বৃষ্টির আপডেট পাওয়া গেল। এবং এদিকে ঢাকা, কুমিল্লা, বাংলাদেশের খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগ, কলাপাড়া উপকূলবর্তী এলাকাগুলিতে বিশেষ করে ব্যাপক দমকা ঝোড়ো হাওয়া এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। তবে ভারী বৃষ্টি হবে ঢাকা, কুমিল্লা, বরিশাল, খুলনাতেও। এছাড়া ময়মনসিংহ বিভাগ এবং এদিকে রংপুরের দিকেও আজ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। বাকি বাংলাদেশের জেলাগুলিতেও হালকা মাঝারি বৃষ্টি চলতে থাকবে।
আজ সকালের আপডেট গেল, এবার দুপুর বা বিকেল সন্ধ্যার আপডেট কি বলছে? বিকেল সন্ধ্যার আপডেটে কিন্তু বিকেলে অর্থাৎ দুপুরের পর বিকেলের দিক থেকেও বৃষ্টি চলবে কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে, বিশেষ করে কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব পশ্চিম মেদিনীপুর জেলা, ঝাড়গ্রাম জেলা, হাওড়া, হুগলি এইসব জেলাগুলিতেই বিকেলের দিকেও বৃষ্টি বাড়বে। হালকা মাঝারি আবার কখনো বা ভারী বৃষ্টির একটা দাপট লক্ষ্য করা যাবে। দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে বৃষ্টি হবে, তবে বিকেলের পর হালকা মাঝারি বৃষ্টি চলবে। উপকূলবর্তী এলাকাগুলিতে আজ দিনের একাধিক সময় ভারী বৃষ্টি এবং সাথে বজ্র বিদ্যুৎ সহ দমকা ঝোড়ো হাওয়ার বেগ বেশি থাকবে। বাংলাদেশের চট্টগ্রাম বিভাগে আজ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। এছাড়া ঢাকা এবং ময়মনসিংহ বিভাগ এবং রংপুর এসব অংশে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির দাপটটা আজ দিনের একাধিক সময় বেশি থাকবে এবং বিকেলের দিকে গোটা বাংলাদেশ জুড়েই সমস্ত জেলা ও বিভাগগুলিতে মাঝারি থেকে বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টির সম্ভাবনা থাকবে। পশ্চিমবঙ্গে উত্তরবঙ্গের জেলার কি আপডেট পাওয়া যাচ্ছে? উত্তরবঙ্গের জেলাগুলিতে আজ দুপুরের পর থেকে বৃষ্টি বাড়বে। আলিপুরদুয়ার জেলা এবং কোচবিহার জেলা এবং জলপাইগুড়ি জেলা এবং শিলিগুড়িতেও আজ বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। দুপুরের পর থেকে আবহাওয়া দুর্যোগপূর্ণ হতে পারে উত্তরবঙ্গের জেলাগুলিতে এবং উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদহ জেলাতেও মাঝারি থেকে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। জানিয়ে রাখি, আগামীকালও কিন্তু চলবে বৃষ্টি। আগামীকালও ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে, তবে আজ বৃহস্পতিবার মধ্যরাতে কলকাতা সহ সংলগ্ন জেলাগুলিতে ভারী বৃষ্টির দাপট চলতে পারে। কলকাতা এবং হাওড়া, হুগলি এবং উত্তর চব্বিশ পরগনা জেলা, বিশেষ করে এই জেলাগুলিতে ভারী বৃষ্টির একটা দাপট লক্ষ্য করা যাবে এবং পূর্ব মেদিনীপুর জেলা এবং এদিকে নামখানা, ফ্রেজারগঞ্জ, দীঘা, কাঁথি থেকে সুন্দরবন এলাকা, অর্থাৎ আজ মধ্যরাতে দক্ষিণবঙ্গে ফের একবার দুর্যোগ ঘনাতে পারে। এছাড়া বাংলাদেশের সমস্ত জেলাগুলিতে বৃষ্টি চলবে মধ্যরাতেও এবং পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলিতে আরও বৃষ্টি বাড়বে মধ্যরাতে। কোচবিহার জেলা, এদিকে আলিপুরদুয়ার জেলা, শিলিগুড়ি, জলপাইগুড়ি জেলা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ এইসব জেলাগুলিতে শুধুমাত্র ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে আজ বৃহস্পতিবার মধ্যরাতে দুর্যোগ ঘনাতে পারে। আগামীকাল শুক্রবারের যা আপডেট, তাতে কিন্তু রীতিমতো দিনভর বৃষ্টি চলার সম্ভাবনা থাকবে। আগামীকাল শুক্রবার সকাল থেকেই বৃষ্টি চলবে পশ্চিমবঙ্গের কলকাতা, দক্ষিণবঙ্গের কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব পশ্চিম মেদিনীপুর, এদিকে পশ্চিমের জেলাগুলি পুরুলিয়া জেলা, বাঁকুড়া জেলা, বীরভূম জেলা এসব অংশে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। মুর্শিদাবাদে চলবে ভারী বৃষ্টি, অতি ভারী বৃষ্টি হতে পারে। আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, ডোমকল, করিমপুর, মুর্শিদাবাদে আগামীকাল শুক্রবার সকাল থেকেই দুর্যোগ চলবে বৃষ্টির। এবং বাংলাদেশের জেলাগুলিতেও কিন্তু একই পরিস্থিতি থাকবে। তবে শুক্রবার সকাল বা দুপুর বা বিকেল অর্থাৎ দিনের একাধিক সময়তেই কখনো ভারী, আবার কখনো মাঝারি, আবার কখনো বা হালকা বৃষ্টির সম্ভাবনা থাকছে। গোটা দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আগামীকাল শুক্রবার বৃষ্টির সম্ভাবনা থাকবে। এদিকে মেহেরপুর, রাজশাহী বিভাগ, পাবনা এবং শৈলকুপা এসব এলাকা, এছাড়া এদিকে লালপুর এবং আলমডাঙ্গা এসব অংশেও ভারী বৃষ্টির একটা সম্ভাবনা থাকছে।